সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো ব্যক্তি এই ৫টি দুরুদ শরীফ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, ইনশাআল্লাহ তাআলা হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ অবশ্যই পাবে। তো প্রিয় দর্শক, নবীজির সুপারিশ যদি পেতে চান তাহলে আগামীকাল রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই ৫টি দরুদ অবশ্যই পাঠ করুন। ইনশাআল্লাহ নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ অবশ্যই পেয়ে যাবেন। তাই আমার বিশ্বাস, যে ব্যক্তি নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, আল্লাহ তাআলাকে ভয় করে, দিন ইসলামকে অনেক মোহাব্বত করে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি দরুদকে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই দরুদ শরীফগুলো অবশ্যই সে পাঠ করবে ইনশাল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি দরুদ শরীফের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বরে যেই দরুদ শরীফের কথা বলবো সেই দরুদ শরীফটি হল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তাকে ৩টি পুরস্কার দান করবেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ তার 10টা গুনাহকে ক্ষমা করিয়ে দেবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা তাকে 10টা রহমত দান করবেন। তৃতীয় নাম্বার পুরস্কার, আল্লাহর আদালতে 10 ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আমরা দৈনন্দিন জীবনে হাঁটতে, চলতে, উঠতে, বসতে বলতে পারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু বলি না কেন? এর একমাত্র কারণ হলো অলসতা ও অবহেলা করে। নবীজির প্রতি যদি বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করতাম, নবীজি আমাদের প্রতি সন্তুষ্ট থাকতেন, হাসরের ময়দানে অবশ্যই নবীজির সুপারিশ পেতে পারতাম। প্রিয় দর্শক, কোন হাসরের ময়দান জানেন? যেই হাসরের ময়দানে কেউ কারো থাকবে না। নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, হাসরের ময়দান এতটাই ভয়ানক একটা ময়দান যে ওই ময়দানের মধ্যে মাথা থেকে মাত্র 1.5 হাত উপরে থাকবে সূর্য। এই দুনিয়াতে সূর্য 9 কোটি 30 লক্ষ মাইল দূরে, আর সেই হাসরের ময়দানে মাত্র 1.5 হাত উপরে থাকবে সূর্য।
তখন সূর্যের কেমন তাপ হতে পারে? এত দূরে থাকা সত্ত্বেও আজকে দিনের বেলায় একটু বাহিরে গেলে গরম লাগে, এই শীতের মৌসুমেও গরমে টিকতে পারি না। আর ওই হাসরের ময়দানে যখন মাথা থেকে মাত্র 1.5 হাত উপরে থাকবে সূর্য, তখন কেমন হতে পারে প্রিয় দর্শক? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, ওই সূর্যের তাপে মাথার মগজগুলো ভাতের মার যেভাবে টকবক টকবক করে, ঠিক তেমনইভাবে টকবক টকবক করবে। প্রিয় দর্শক, কত কষ্ট হবে সেই সময়। নবীজি বলেন, এই দুনিয়ার যত মানুষ আছে হাসরের ময়দানে সবাই উলঙ্গ অবস্থায় উঠবে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, ও নবী, হাসরের ময়দানে সবাই উলঙ্গ অবস্থায় উঠবে, তো তারা কি একে অপরের দিকে তাকিয়ে লজ্জাবোধ করবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, তারা একে অপরের দিকে তাকাবে তো দূরের কথা, নিজের এই মধ্যে কি পোশাক আছে কিনা সেটাও তারা দেখার সুযোগ পাইবে না, কারণ সবাই শুধু নিজের চিন্তা নিজে করবে। ওই হাসরের ময়দানে এমন কঠিন বিপদে কে কার দিকে তাকাইবে বলুন তো প্রিয় দর্শক? আমরা দুনিয়ায় দেখি না, দুনিয়াতে যখন একজন মানুষ বিপদে পড়ে, সাথে যদি আরেকজন মানুষও বিপদে পড়ে, ওই মানুষের দিকে তাকানোর কোনো সুযোগ নাই। আগে নিজের বিপদ থেকে নিজে বের হয়ে নেই, এটা কিন্তু আমরা সবাই করি। দুনিয়ায় যদি বিপদে পড়লে মানুষের এমন কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হয়, তাহলে সেই হাসরের ময়দানে যখন মানুষ এমন কঠিন বিপদের মধ্যে পড়ে যাবে, তখন কে কার চিন্তা করবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, সেই হাসরের ময়দানে কেউ কারো থাকবে না। আপনি যদি আপনার পিতার কাছে গিয়ে বলেন, ও পিতা, দুনিয়ায় তুমি আমাকে মাথার ঘাম পায়ে ফেলে আমাকে লালন পালন করেছ, আজ আমি একটি নেকের কারণে আটকে আছি, তুমি আমাকে একটি নেক দিয়ে সাহায্য করো না। আপনার পিতা বলবে, দুনিয়াতে আমার সন্তান ছিল ঠিক, কিন্তু তুমি যে আমার সন্তান এটা আমি কখনো বিশ্বাস করি না। আপনি যদি আপনার মায়ের কাছে গিয়ে বলেন, ও মা, দুনিয়ায় তুমি আমার জন্য কত কষ্ট সহ্য করেছ, ও মা, তুমি তো আমাকে অনেক ভালোবাসতে, আজ আমি একটি নেকের কারণে আটকে আছি, তুমি আমাকে একটি নেক দিয়ে সাহায্য করো না।
আপনার মা বলবে, দুনিয়াতে আমার সন্তান ছিল ঠিক, কিন্তু তুমি যে আমার সন্তান এটা আমি বিশ্বাস করি না। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন সেই হাসরের ময়দান কতটা ভয়াবহ? সেই হাসরের ময়দানে কেউ কারও থাকবে না। তো ১ নাম্বার দরুদ শরীফের কথা বলেছিলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী বলেন, যদি কোনো ব্যক্তি একবার বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা সাথে সাথে তাকে ৩টি পুরস্কার দান করবেন। ১ নাম্বার পুরস্কার হলো আল্লাহ তার 10টা গুনাহকে ক্ষমা করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, তাকে 10টি রহমত দান করবেন। তৃতীয় নাম্বার পুরস্কার, আল্লাহর আদালতে 10 ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ২ নম্বরে যেই দুরুদ শরীফের কথা বলেছিলাম, সেই দুরুদ শরীফটি হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবী বসা। নবীজি বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি দরুদ শরীফের সাথে পরিচয় করিয়ে দেব না, যেই দরুদ শরীফ যদি তোমরা মাত্র একবার বলতে পারো, তাহলে রব্বুল আলামিনের ৭০ জন রহমতের ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু তোমাদের আমলনামায় নেকি লিখতে থাকবে। সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই দরুদ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি বলতে পারে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে রব্বুল আলামিনের ৭০ জন রহমতের ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু তোমাদের আমলনামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কেমন দামি দরুদ শরীফ? নবী বলেন, যে ব্যক্তি একবার বলবে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে রব্বুল আলামিনের ৭০ জন রহমতের ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আপনি কি আপনার জিন্দেগি এমন চান যে আপনার জিন্দেগিতে ফেরেশতারা অনবরত আপনার জন্য নেকি লিখুক? যদি এমনটা চেয়ে থাকেন তাহলে বেশি বেশি পরিমাণে পাঠ করুন জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে, হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি হাসরের ময়দানে আপনার নিকটেই পেতে চান, তাহলে বেশি বেশি পরিমাণে দুরুদ শরীফ পাঠ করুন। নবীজি হাসরের ময়দানে আপনার নিকটে থাকবে, আপনি নবীকে দেখবেন, নবীজি আপনাকে দেখবে। নবী কত সুন্দর ছিলেন, তাই না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর ছিলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলেন, নবীজি এত সুন্দর ছিলেন, নবীজির চেহারা মোবারক যদি কোনো 7 দিনের ক্ষুধার্ত ব্যক্তি দেখত, ওই চেহারা মোবারক দেখার পর সাথে সাথেই তার 7 দিনের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বলেন, আমরা আধার রাতে নবীজিকে নিয়ে যখন পথ চলতাম, কোনো বাতির প্রয়োজন হতো না। নবীজির শরীর থেকে এক প্রকার নূরের আলো বের হতো, সেই আলোতে আলোকিত হয়ে আমরা রাস্তা চলাচল করতাম। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কেমন সুন্দর ছিলেন আমাদের মায়ার নবী? আম্মাজান আয়েশাকে মদিনার নারীরা প্রশ্ন করল, ও আয়েশা, আপনি একটু বলুন তো যে আমাদের নবী কেমন সুন্দর ছিলেন। আমরা শুনেছি নবী ইউসুফ আলাইহিসসালামকে দেখার পর মিশরের নারীরা ফল কাটার পরিবর্তে তাদের হাত কেটে ফেলেছিল। ও আয়েশা, আপনি একটু বলুন, সেই জায়গায় যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা থাকতো তাহলে তারা কি করত? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও মদিনার নারীরা শোনো, সেই জায়গায় যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা থাকতো তাহলে হাত কাটা তো দূরের কথা, তাদের কলিজাটা পর্যন্ত কেটে টুকরো টুকরো করে দিত। এত সুন্দর ছিলেন আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বলেন, আমি একদিন ঘরের মধ্যে সেলাই কাজ করতেছিলাম, এমন সময় আমার সুইটা মাটিতে পড়ে গেল। আমি আধারের কারণে সুইটা খুঁজে পাচ্ছিলাম না। এমন সময় আমার ঘরে তাশরিফ আনল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি নবীজির চেহারা মোবারকের আলোতে স্পষ্টভাবে সুইটা মাটি থেকে হাতে তুলে নিলাম। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কেমন সুন্দর আমাদের মায়ার নবী? আম্মাজান আয়েশা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, প্রতিটা মানুষ চন্দ্রের আলো পায়, প্রতিটা মানুষের জন্য আল্লাহ তাআলা চন্দ্র রেখেছেন, আর আমার ঘরের আধার রাতের চাঁদ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রতিটা মানুষের জন্য যেই চন্দ্র রয়েছে সেই চাঁদ সন্ধ্যাবেলা উদিত হয়, আর আমার ঘরের আধার রাতের চাঁদ উদিত হয় প্রতিদিন এশারের নামাজের পর। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, সেই নবীকে যদি হাসরের ময়দানে আপনার নিকটেই পেতে চান তাহলে বলুন জাযাল্লাহ আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। ৩ নাম্বার যেই দরুদ শরীফের কথা বলবো সেই দরুদ শরীফটি হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। নবিজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। এই হাদিস থেকে এটাই স্পষ্ট যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে, নবীজি অবশ্যই হাসরের ময়দানে তাকে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। সব উম্মতেরা হাসরের ময়দানে দৌড়ে যাবে পয়গম্বর আদম আলাইহিসসালামের কাছে। আদম নবীর কাছে গিয়ে বলবে, ও আদম নবী, আমরা সূর্যের তাপ সহ্য করতে পারতেছি না, আপনি একটু আল্লাহকে বলেন তো যাতে আল্লাহ তাআলা বিচার কার্য তাড়াতাড়ি শুরু করেন। আদম আলাইহিসসালাম বলবেন, আমি জান্নাতে নিষিদ্ধ ফল ভক্ষণ করে অন্যায় করেছি, না জানি আল্লাহ তাআলা আমার সাথে কেমন ব্যবহার করে, আমি আল্লাহ তাআলাকে বলতে পারবো না, তোমরা অন্য কোনো নবীর কাছে যাও। সবাই দৌড়ে নবী মুসা আলাইহিসসালামের কাছে গেলে নবী মুসা আলাইহিসসালাম বলবেন, আমিও পারবো না, তোমরা অন্য কোনো নবীর কাছে যাও। সবাই দৌড়ে নবী ইব্রাহিম আলাইহিসসালামের কাছে যাওয়ার পর নবী ইব্রাহিম আলাইহিসসালাম বলবেন, আমি আমার পিতাকে এই মূর্তি পূজা থেকে বাঁচাইতে পারি নাই, সরাইতে পারি নাই, না জানি আল্লাহ তাআলা আমার সাথে কেমন ব্যবহার করে, তোমরা অন্য কোনো নবীর কাছে যাও। সবাই দৌড়ে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে। সবাই গিয়ে দেখবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আরশের কিনারায় সেজদায় পড়ে আছে। তখন সবাই গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবে, ও নবী, আমরা সূর্যের তাপ সহ্য করতে পারতেছি না, আপনি একটু আল্লাহ তাআলাকে বলেন যাতে আল্লাহ তাআলা বিচার কার্য তাড়াতাড়ি শুরু করেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো উম্মতের কাণ্ডারি। নবীজি বলবেন, আল্লাহ আপনি বিচার কার্য শুরু করেন। আল্লাহ তাআলা সাথে সাথেই বিচার কার্য শুরু করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ৩ নম্বর দুরুদ কি গেল? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। ৪ নম্বর যেই দুরুদ শরীফের কথা বলবো, সেই দরুদ শরীফটি অনেক বেশি দামি। নবীজির প্রিয় একজন সাহাবী ছিল, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মুবারক থেকে শুনেছি, নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশাখে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসি যদি এই দরুদ শরীফটি মাত্র ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, সেই দরুদ সম্পর্কে জানতে চাও? তাহলে জেনে নাও, সেই দরুদ শরীফটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। নবী বলেন, এই দরুদ শরীফ যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসেই যদি এই দরুদ শরীফটি মাত্র ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। প্রিয় দর্শক, জীবনের প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে গুনাহের কাজ আমরা করেই চলছি। এই যে গুনাহের কাজ করে চলছি, এই গুনাহ লইয়া যদি কবরে চলে যায়, কি উপায় হবে প্রিয় দর্শক আমাদের? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের মেয়ে ফাতিমা রদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে ডেকে বললেন, ও ফাতিমা, আনকেজি নাফসাকে মিনান নার, ও ফাতিমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও ফাতিমা, সেই গহীন কবরে যাইয়া যদি তুমি এই পরিচয় দাও যে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা, তাহলে কিন্তু এই পরিচয়ে কোনো কাজে আসবে না। ও ফাতিমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া তারপর কবরে যাইও।
প্রিয় দর্শক, একটা বার একটু ভেবে দেখেন তো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নবীজির আদরের মেয়ে ফাতিমাকে এমন কঠিন কথা বলতে পারে, তাহলে আমাদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কঠিন হতে পারে। নবীজি তার আদরের মেয়েকে বলল, ও ফাতিমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া তারপরে কবরে যাইও। প্রিয় দর্শক, তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। ইনশাআল্লাহ। নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা বলে, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসে যদি এই দরুদ মাত্র ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সর্বশেষ নাম্বার যেই দরুদ শরীফের কথা বলবো, সেই দরুদ শরীফটি অনেক বেশি দামি। সেই দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আশা করব এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারী হবে।